বিএনপি করতাম আমরা।
জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
জামাত ইসলাম করার আগে বিএনপি করতাম, বিএনপি করতাম।
জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
হ্যাঁ, আপনার বিএনপি করতাম।
বিএনপির এদিকে আমি ভক্ত ছিলাম, ধানের ধন্য, আমি ইসলামের দিকেই যাব।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
এই যে জামাত ইসলাম, জামাত ইসলাম।
বিএনপি থাকতে জামাত ইসলামকে কেন পছন্দ করছেন?
পাথর মারে, পাথর মারে, চলবো না ওগুলি সব, ওই পাথর মারা গোষ্ঠী ওগুলি সব, ওগুলির ভোট দেবো না আমরা।
জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
বিএনপি করতাম আমরা।
বিএনপিটা ছাড়লেন কেন?
পাথর মারে, মাইরা ফেলায় মানুষ।
শুধু একটা কারণে?
জি
হ্যাঁ, যে পাথর মারে মানুষ মারে।
জি।
আচ্ছা, আপনি কোন দলকে পছন্দ করেন বাংলাদেশের জন্য?
বাংলাদেশে জামাত ইসলাম পছন্দ করি, জামাত ইসলাম পছন্দ করি, জামাত ইসলাম পছন্দ করি এখন।
আমরা সব জামাত ইসলাম, মুসলমান মুসলমান।
ভোট দিবেন না খালি পছন্দ?
না, ভোটে দেবো জামাত ইসলাম। হ্যাঁ, হ্যাঁ, জামাত ইসলামের ভোট দেবো।
একা ভোট দিবেন? বলছি আপনি একা দিবেন আর ভাবি অন্য জায়গা দিবে?
না, ফ্যামিলি সবাই দেবো আমরা জামাত ইসলামকে।